আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. সবসময় চেষ্টা করি Malaysia র যে সঠিক নিউজগুলো, আপডেট নিউজগুলো, এগুলো দেওয়ার। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে Malaysia তে আপনি আসার পর অন্য কোনো কোম্পানিতে কাজ করবেন কিনা। এই কমেন্টটা আমার অনেক আসতেছে, তো বলতেছে যে ভাই আপাতত যেহেতু Malaysia যাওয়া যাচ্ছে যে কোনো একটা ভিসাতে, Calling Visa ব্যতীত অন্যান্য ভিসা Malaysia তে আসা যায়। আর আমি বলছি কোন কোন ভিসা আসা যায়, যদি আপনারা জানতে চান অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে পারেন, আগের ভিডিওগুলো। এখানে বলা আছে টুরিস্ট আছে, প্রফেশনাল আছে, মাইজি আছে, অনেক ভিসাতে Malaysia তে আসা যায়। সো কথা ওইটা না, কথা হচ্ছে যে আজকে যেটা নিয়ে আলোচনা করব, যদি আপনি Malaysia তে এসেই পড়েন তো আসার পর অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন কিনা, তো এই বিষয়ে নিয়ে একটু আলোচনা করি। যদি আপনার Malaysia তে ট্যুরিস্ট অথবা যে কোনো একটা ভিসা নিয়ে আপনি আসলেন, বা আপনার আত্মীয় স্বজন হোক বা রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই হোক, তো আপনি যেটা ভাবতেছেন যে আমি Malaysia তে গিয়ে অন্য কোনো কোম্পানিতে জব করব। তো সম্প্রতি সময়ে যদি আপনি Malaysia র বর্তমান অবস্থা জানতে চান তাহলে অবশ্যই আপনার যে রিলেটিভ আছে অথবা যদি কারো পরিচিত মানুষ থাকে অবশ্যই তাদের কাছে একটু শেয়ার করতে পারেন এই বিষয়ে যে Malaysia তে আসলে কাজ পাবো কিনা। আর যদি এটাও ভাবেন আপনি নিজেই কাজ মানে জোগাড় করবেন, বাট ওইটা এখন সম্ভব না, কারণ Malaysia তে এখন প্রচুর পরিমাণ লোকই বসে আছে। তো এখানে আসার পর কিভাবে আপনি মানে আসার পরই অন্য কোনো কোম্পানিতে কাজ করবেন। হ্যাঁ, একটা সময় ছিল যখন Malaysia তে মানে কর্মীর প্রয়োজন ছিল, বাট এখন ওইরকম নাই, কারণ এখন কাজের থেকে মানুষের সংখ্যাটাই বেশি, যার কারণে অনেকে বসে আছে। তো আপনি যদি নতুন আসেন সেক্ষেত্রে আপনি কিভাবে মানে কাজ জোগাড় করবেন বা কিভাবে কাজ পাবেন, যদিও পেয়ে যান দেখা গেছে ওইরকম পরিমাণ মজুরিও পাবেন না। আর সেক্ষেত্রে যদি একটু জানতে চান Malaysia তে এক মাসে খাইতে বা মানে এক মাসের খরচটা কেমন, যেহেতু আপনি অন্য কোম্পানিতে যাবেন হয়তো ওই কোম্পানি আপনাকে থাকার ব্যবস্থা নাও করে দিতে পারে, বাট ওই দুইটা জিনিস যখন আপনি হিসাব করবেন দেখবেন দিন শেষে আপনি দেশে ইনকাম করতেছেন ওইটাই বেটার, Malaysia তে না। হ্যাঁ, আপনি আসতে পারেন যখন Malaysia র অবস্থা ভালো হয় আসতে পারেন, নয়তো অন্য কোনো দেশে ট্রাই করেন, কারণ Malaysia থেকে অন্যান্য ভালো দেশ আছে ব্রুনাই, সিঙ্গাপুর, ওইখানে যান, ওইখান ওইখানটা দেখেন কেমন। আর আমি কিন্তু বলছিলাম কোন কোন দেশে গেলে আপনার Malaysia থেকেও ভালো হবে বা Malaysia র মতনই হবে। তো কথা হচ্ছে যদি আপনি ভাবেন যে আপনি Malaysia তে আসার পর অন্য কোনো কোম্পানিতে কাজ করবেন, এটা পারবেন যদি আপনি আপনার মালিককে যদি আপনি ওইটা আর কি হ্যান্ডেল করতে পারেন, বলতে পারেন যে তোর কোম্পানিতে কাজ নাই, তুই যদি চাস আমাকে অন্য কোম্পানিতে মানে ট্রান্সফার কর, অথবা আমি নিজে ট্রাই করি, তুই আমাকে মানে যে ভিসার যেটা আছে ওইটাই রাখ, আমি মান্থ মানে বছর শেষে আমি আমি তোর ভিসার টাকাটা পে করবো। যদি সে ওইটা মানে। এরকমটা হয় না কোনো মালিক আনার পর চায় না অন্য কোনো কোম্পানিতে দিতে, কারণ আপনার সকল জিম্মাদার কিন্তু উনার।
সো ওই ক্ষেত্রে উনি আপনাকে এটা কখনো করবে না, যদিও করে তাহলে আপনি পারবেন, বাট যদি আপনি মানে অবৈধ হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার যদি কখনো পুলিশ ধরতে পারে, সাধারণ পুলিশ যদি ধরা হয়তো জেল জরিমানা হবে, তো তারপর হয়তো আপনি বের হতে পারবেন। বাট যদি Malaysia র ইমিগ্রেশন পুলিশ আপনাকে আটক করতে পারে সেক্ষেত্রে জেল জরিমানা দুইটাই হবে, আপনাকে দেশে পাঠাবে কিন্তু আপনার খরচ আপনারই জোগাড় করতে হবে, দেশ থেকে টাকা এনে তারপর আপনাকে দেশে পাঠাবে। বিধায় এমন ভাবে আপনাকে ফ্রিতে পাঠাবে না যেটা সৌদি আরব বা দুবাইতে করা হয়। Malaysia তে এটা পুরাটা একটা ব্যতিক্রম, যদি একবার ধরতে পারে তাহলে কিন্তু আপনার খরচ দিয়ে পাঠাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারই সমস্যা হবে। আর আমার একটা ফ্রেন্ড আসছিল একদম শেষ ত্রিশে মে দুই দিন আগে, আসার পর তিন থেকে চার মাস বসেছিল, বসে থাকার পর হ্যাঁ তিন মাস দুই মাসের মতো বসেছিল, চার মাস বললেই অনেকটাই ভুল হবে। তো ওর কোম্পানি কিন্তু অন্য কোম্পানিতে ওর কাজের ব্যবস্থা করছে, তো শুধু বেসিক বেতনই পাচ্ছে, ওভার টাইম পাচ্ছে না। তো ও পারছে, বাট ওর মালিক চাইছে তাই। তো ওইখানেও ওকে যখন পাঠাইছে ছয় মাসের চুক্তিতে পাঠাইছে, ওই মালিকের সাথে ওর মালিক যোগাযোগ মানে যোগাযোগ করে এমন মানে এরকমটা বলছে যদি ছয় মাসের পর যদি চুক্তি শেষ হয়ে যায়, যদি কাজ তাকে করতে পারবে, আর তার আগে তার মালিক যদি কাজও থাকে আনতে পারবে না। তো এক কথায় বিক্রি করা এটাকে বলা হয়। তো বর্তমানে যে সিচুয়েশন, তো এই ক্ষেত্রে এটাও ভালো, বাট আপনি যদি আশা করেন আপনি আসার পর অন্য কোনো কোম্পানিতে কাজ করবেন, তো আমি বলবো এখন আপাতত পারবেন না। যদি ভবিষ্যতে হয় অবশ্যই আপডেট নিউজ শেয়ার করব, Malaysia র যদি অবস্থা ভালো হয় অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, বাট এখন এটা সম্ভব না। এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যে Malaysia তে আসার পর অন্য কোনো কোম্পানিতে কাজ করা যাবে কিনা, কিন্তু তখনকার পরিস্থিতি ছিল ভালো, তাই আমি নিজেই সাজেস্ট করছিলাম যে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। বাট এখন জায়গায় জায়গায় পুলিশ ধরতেছে। আপনি যদি বাংলাদেশের নিউজ পোর্টালগুলো দেখেন তাহলে অবশ্যই দেখতে পারবেন কতজন কর্মীকে বাংলাদেশে পাঠিয়েও দিচ্ছে অলরেডি। সো এক্ষেত্রে যারা Malaysia তে আছেন তাদেরকে বলবো একটু সাবধানে থাকেন এবং নানান জায়গা থেকে এড়িয়ে মানে এড়িয়ে থাকেন, যেখানে দেখতেছেন ঝামেলা বেশি ওইখান থেকে মানে এসে যাওয়াই ভালো, যেহেতু আপনার ভিসা নাই। তারপর যদি থাকার পর যদি ভালো হয় অবশ্যই ট্রাই করতে পারেন। এখনো বলবো যদি অবশ্যই যদি পরিস্থিতি ভালো হয় অবশ্যই ট্রাই করতে পারেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে মানে যেটা সঠিক ওইটাই বলার। তারপরেও কমেন্ট অনেকে এসে রাগারাগি করেন, তো যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই বিষয়ে ভিডিও আপলোড করবো আমি বলছি। তো সবাই ভালো থাকবেন আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।